প্রিয় দর্শক, আমি খন্দকার রুহুল আমিন টেকরাট নিউজের পেজ থেকে দেশ এবং প্রবাসী সকল বন্ধুদের জানাই সালাম এবং শুভেচ্ছা। দর্শক, আমি এখন আছি মাদারীপুরের রাজৈর উপজেলার পাইকপাড়া কাশিমপুর এলাকায়। এখানে প্রেমের বলি হলেন এক নবম শ্রেণীর মাদ্রাসা ছাত্রী, এমনই অভিযোগ করছেন পরিবারের লোকজন। গতকাল বুধবার বিকালে সেই লামিয়া আক্তার মাদ্রাসা ছাত্রী তিনি নিখোঁজ হন, আর আজ বৃহস্পতিবার তার লাশ উদ্ধার করে পুলিশ। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
এইখানে হলো মারছে,
হ্যাঁ,
এখানে মারার পরে
ওই দিন নিয়ে গেছে পুষ্পিন্দ্র জায়গায়।
ওই ওই পাশ দিয়ে পুষ্করিণীতে নিয়ে গেছে।
হ্যাঁ, তাই না
তার ওরা লামিয়ার স্যান্ডেল পাওয়া গেছে,
হ্যাঁ, দুই হ্যান পাও, এই একখান পাই একখান পাও।
মানে লামিয়ার স্যান্ডেল পাওয়া গেছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
সেন্টারে রাখা দরকার ছিল।
এখান দিয়া মানে ওইখান থেকে হত্যা করে, তারপরে
এইখানে
এই জায়গায় রাখছে। আর এখানে সকালবেলা আলো যারা পাট কাটছে তারা দেখছে এই পাট কাটার যে লোক।
এই যে পাট, এই পাট কাটবে, এই পাট। হ্যাঁ, তারা আইছিল পাট কাট হইল না, তারা পাট কাম কামাই হ্যান দেন গিয়ে গিয়ে হ্যান দেন গিয়ে হ্যান দেন গিয়ে এই যে পাড়া, এই ষোলো বছর পাড়ার উপরে গিয়ে ওই যে বাসা চলো, বাসা
হুম, এখানে আপনারা পাইছেন। ঠিক আছে। সানু মোল্লা মানে মেয়ের হলো দাদা হন আপনি তো। আপনার এই মেয়ের নাম কি?
লামিয়া মিজানুর মোল্লা,
লামিয়ার বাবার নাম মিজানুর মোল্লা। আচ্ছা, এই স্থানের নাম কি?
সরকার।
চরকাশিমপুর,
না, আমাকে পাইক পারবি, পাইক পারেন কেন?
পাইকপাড়া, পাইকপাড়া কাশিমপুর।
কাশিমপুর,
আচ্ছা, এখন এই লামিয়া পরে কোন ক্লাসে?
নাইনে পড়ে, আজকে বৃহস্পতিবার, বুধবার দিন
নাইনে পড়ে। বৃহস্পতিবার, বুধবার, বুধবার দিন বিকাল পাঁচটার সময় নিখোঁজ হয় বাড়ি থেকে। নিখোঁজ হওয়ার পরে আর আপনারা আর খুঁজে পান নাই, অনেক খোঁজাখুঁজি করছেন, তা না পাওয়ার সকালে, আজ বৃহস্পতিবার সকালে না, গত বুধবার হলো আপনারই হয়েছে, নিখোঁজ হয়েছে। আর সকালে বৃহস্পতিবার হলো আপনারা মানে লাশ পাইছেন পুকুরে, মানে আপনাদের জানাইছে কে? মানে স্থানীয় কোনো লোকজন দেখে নাকি?
আমাদের লোক পাইছে,
আপনাদের লোকজন মানে খুঁজতে খুঁজতে যাই ওখানে পাইছে।
না না, খোঁজে নাই, পাট কাটতে গেছে তারা।
খোঁজে নাই, মানে পাট কাটতে পাইছে।
হ্যাঁ, ও পাট কাটতে গেছে, যারা পাট কাটতে গেছে তারা আর কি ওই দেখছে যে ওই লাশটা ওখানে
পাট কাটতে গেছে, তারা দেখে বলাই বলাই নিছে, বাড়ির লোক বলাই নিছে যে এদিকে আসেন।
বাড়ির লোক বলাই নিয়েছে। আর তারপরে আপনারা পুলিশে খবর দিচ্ছেন। আচ্ছা, এখন কি কারণে ওরা মারতে পারে, এটা কি ধারণা আপনাদের?
ও মোবাইলে কথা কইতো ওর সাথে,
মোবাইলে কথা কইতে একটা ছেলের সাথে।
হ্যাঁ
আচ্ছা, এই ছেলে বাড়ি কোথায় এটা কইতে হবে না, তবে একটা ছেলের সাথে কথা বলতো।
এইটা কইতে পারে না, কাউ কেউ জানে না, খালি ওই জানে।
তা ও এখন মারছে কিভাবে আপনাদের ধারণা?
গলায় ফাঁস দিয়া, গলায় ফাঁস দিয়া মারছে।
গলায় ফাঁস দিয়ে মারছে, পাট খাতে মাইরা পুষ্টুন দিয়ে ফেলাইছে। ও বুঝছি।
বসেন।
বসেন।
আপনার ওটা লামিয়ার দাদি?
এক জায়গায় ছামড়া নাম্বার নম্বর তালাশ করে যে আমার এক মাইয়া ওই ছামার কাছে ফোন দিছে, বুঝছেন?
হ্যাঁ।
ছামার আর কি না কয় না, আমরা আমার কাছে আসে নাই, আনিনি আমরা। সে পরে ওই কইছে পরে সে পরে আবার ফিরকে ফোন দিয়ে টানা বানা কথা কয়।
ও
হ্যাঁ, আমার হৃদয় মাইয়া অনেক কিছু কথা কইছে, বুঝছেন?
হুম
কইছে পরে ওই ছামাকে দিয়ে সন্দেহ হইছে, ওই ছামাকে দিয়ে সন্দেহ হইছে।
হ্যাঁ
আর কথা ওরম টালকি পাটকি কথা কয়।
হ্যাঁ
এরপরে তারা মনে হচ্ছে কি তালিকার মানে ছামারা নিয়ে গেছে এই জন্য আমরা হাসার
হুম। এই ছেলেরা কারা?
এই হ্যাঁ, এই তো বলতে পারি না, হে মাইয়াই জানে।
এ বাড়ি কোথায়? ওই মেয়েই জানে, আপনারা কইতে পারেন না।
হ্যাঁ, না
আপনার কাছে কোনো ঠিকানা বলে নাই?
না, বান্ধবী আছে, হে এবার জানে খোঁজ।
ওই নাম্বারে খুঁজলি
হ্যাঁ হ্যাঁ, বান্ধবী কে?
ওই যে মাদ্রাসার কাছে।
সে জানে এই ঘটনা।
বান্ধবীর নাম কি?
বান্ধবীর নাম কি?
খোঁজের জন্য গেছে।
রূপালী। রূপালী বান্ধবীর নাম।
তার কাছে গেছে
নাম্বার গেছে।
বান্ধবী, যে বান্ধবী তার কাছে বলে কয় কি বয়স দিছে বলে, বুঝছেন?
হুম হুম
বয়স দিয়ে বয়স বলে কইছে যে আমি লামিয়ার বাইরের কাছে আইছি, লামিয়া ওখানে আইসে আমার কি মারবে সারবি না আবার, এই বলে আমি বয়স দিয়ে কইছে।
হুম
আচ্ছা, আমরা আবার বান্ধবী বাড়ি খোঁজবার গেছি, পরে হেসে ইয়ে শুনলাম।
হুম ও, বয়স ওই ছেলে।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন যাবত এই সম্পর্ক এটা জানেন আপনারা?
এটা তো বলতেন বেশি দিনও না।
তাহলে আপনাদের ধারণা যে এই সম্পর্কের কারণে ওই ছেলে নিয়ে মাইরে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উড়াইছি, আমার হাজবেন্ড, আমার নন আসে, আরেক লোক, চারজন আমরা লাশ ধরছি।
হ্যাঁ, হুম
চাদর চাদর ভিতরে পানির ভিতরে দিয়ে লাশ উঠাইছি। লাশ উঠানোর পরে দেখতেছি লাশ উপরে উঠাইছি, উঠানোর পরে লাশ আসলে উপর করা, উপর করার পরে লাশ চিৎ করছি। চিৎ করা পরে আমি মুখ দেখা নিয়ে চুল তো পানিতে ভাসছে, চুল সরানোর জন্য পরে আমি চুল সরাই মুখ দেখার জন্য যে মুখটা দেখেছি আর দেখি নাক দিয়ে রক্ত পড়তেছে, গলাটা মুখ সরাইছি, দেখি কটা হেঁচি আছে পেঁচেন না গলার সাথে, গলা সরাই দেখি গলা দিয়ে এরকম দাগ পড়া, কালো একটা ওড়না গলায়, কালো একটা ওড়না এরকম ওড়না সরাই দেখে এখান গলা দিয়ে দাগ পড়া।
হুম হুম দাগ পড়া।
হ্যাঁ, আমার বাসুরি মেয়ে।
তাহলে আপনার ধারণা যে শ্বাসরুদ্ধ করে মারছে,
হ্যাঁ, আর পাট খেতে যে মাছে, পাট খেতে অনেকখানি নিয়ে ইয়ে গোদাগুদি আছে, পাট ভাঙ্গা আছে।
গুদা গুদি
পাট ভাঙা গোদাগুদি করছে পাট খাতের ভিতরে, পরে পরে আলো পুষ্করিণীতে ফেলাইছে
হ্যাঁ, পুষ্করিণী থালা, কিন্তু আমি পুরা শরীর দেখি নাই, আমি খালি চেহারা দেখানোর জন্য যে হ্যাঁ এই জায়গাটা সরাইছি, যে আমি চেহারাটা দেখবো, দেখার পরে ওড়না সরাই দিই, কালো একটা ওড়না এন্দা দাগ পড়া, ওইটাই আমি দেখছি।
এই জায়গায়। কি চান?
ফাঁসি হবে, ফাঁসি হওয়ার হবে, ফাঁসি
এটা বিচার চাই।
মানে যারা এই এই ঘটনা ঘটাইছে তাদের আপনারা সঠিক সঠিক বিচার চান।
হ্যাঁ, সঠিক বিচার হবে, ন্যায্য বিচার চাই। তাই না একটা মেয়ে কি জন্য নির্যাতন করলো, কি জন্য মারলো, সে তার কি অপরাধ ছিল?
ফাঁসি চাই ফাঁসি এ ফাঁসি চাবে ডাইরেক্ট, আবার কি
তার অপরাধ ছিল তার বাবা ছিল, তার দাদা ছিল, দাদি ছিল, তারা বলতো যে তোমার মেয়ে এই অপরাধ করছে, যদি ওর অন্যায় হয়ে থাকে সে অপরাধের অপরাধের শাস্তি দেবে, কিন্তু ও কেন ফাঁসি দিয়ে মারলো, কি জন্য মারলো?
আর আবার ডাইরেক্ট ফাঁসি। ফাঁসি না দিলে আবার ফিরে যাবে, আর একখান আবার ঘটনা ঘটবে।
ও তো এই গ্রামের ভালো একটা মেয়ে, মাদ্রাসায় পড়ে, সবাই জানে মেয়ে বাহিরে কখনো বাহারে বাইরে না, বাহিরে কখনো বাহিরে বাইরে না, কারণ বাড়িতে থাকে, ঘরে থাকে, মাদ্রাসা আসে ঘরে থাকে, কখনো এদিক ওদিক যায় না।
মাদ্রাসায় পড়ে দেখছেন কিছু মনে লাগছে কয় অল্প কয়দিন ধরে।